বুঝরায় বুঝে ঠারে ঠুরে আবুজরায় বুঝে গালো দুইটা খাইলে খাংলা খাই বাইন কুচুত আর হুসকর বেরো দোর শুনানো স্বামিয়া খাতা লইয়া যাই রাই গিয়া তলভানি ভালাইয়া। আর সে অবাই চাও এবো মানুষে অবাই দি চাইতরা আল্লাহ মানুষের মন দিল খান যা গেছইন দিবা আল্লাহ ক্ষতি হইল, যা গেছইন আনিয়া দেওয়ার যারা আসইন এরার মন দিল খান আমার বাই ফিরাইয়া দেও হওয়া আমিন। আমি ডরাই গেছি বা এবো মানুষে হবাই দি চাইতরা কিতা যে তারা তো গেছইন কি আমি রইছি না নিব নো ও এর লাগি কইলাম হুসকর বেরো দোর শুনানো স্বামিয়া খাতা লইয়া যাই রাই গিয়া তলভানি ভালাইয়া আসিও না গুণমণি ভরি যাইবাই ভান্দ তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। মহব্বতর সাথে আমার ভাই ফিরি যাও সারা ফিরছো নি মহব্বতর সাথে লা ইলাহা আল্লাহ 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 গুনাহ মাফ করো রে লা ইলাহা ইল আল্লাহ। আমরার বুয়ারে কবুল ফরমাও, আমরার হুনারে কবুল ফরমাও, আমরার আওয়ারে কবুল ফরমাও। ও দেখো অনু এক খান দেখান অনু এক খান আমার বাড়ি হুজাই কালীগঞ্জের মানুষের খান দোকান নি না তিন খান দোকান আল্লাহ সারা দুনিয়ার মানুষের খান দোকান ডাইনি খান তো একজন ফরিস্তা থাকইন এই নেকি করলে লগে লগে লেখইন আর বাউখান তোর এই গুণা করলে লেখইন মগর লগে লগে it is not permission লগে লগে লেখইন না, পাঁচ ছয় ঘন্টা বাদে লেখইন। যদি এর ভিতরে তৌবা করিলাই তে ডিলেট হয়ে যায়, গ্যারেন্টি হয় না। চেফো পানি নাই তে কিতা করতা অজু লাগিন
গাঙ্গো গাঙ্গো দেখো গাঙ্গো
গাঙ্গ যাইতানি অজু অজু করা লাগিন।
যার লাগবো যাকবা গাঙ্গো।
ও ভাই নমাজ আমিও পড়িতাম আপনারাও পড়িবারে বা দয়া করি টেপ টু ফিতা ছাড়া ব্যবস্থা করবা কমিটি আসেন সে উঠা উঠি করি উড়া উড়ি লাগি গেছে নি। আর যদি কোন বাদ দিলেই তান্তে বাদ দিলেই সময় কমি গেছে গড়ি আমার সামনে আপনারা তোলা ধৈর্য দরকার নমাজ পড়বা আর ওয়াজ হইতো না। এটার যে মুসন আর যে তুফান লইয়া আইসলাম জজবা লইয়া জানিয়ার না অন্য কোনটা কইতাম নাই। আর এই যে সময় আমার তো আছে এক একচল্লিশ মিনিট দয়া করি যদি আর খানা খানি বাদ দিন চল্লিশ মিনিটে অন্তত চল্লিশ সময় কথা তো শুনতে পারবা। এমন এক পরিবেশ এমন এক মাহল আমরা বানাইছি বেটায় আত্মি লইয়া গাউবা যায় ফাল ফাল কেউ উঠবে না আপনার ফান্দান লড়াইতে করে লড়ে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। যা বুঝবার বুঝি লইছি। এখন আমার মা তৈব টু হান্ড্রেড দুইশো ডিগ্রি স্পিডে, আপনারা তিনশো ডিগ্রি স্পিডে বুঝবা। আমি সব গুড়া মাখিয়া যে মূর করে দেন, গুড়া গুড়া দেন না নি কুড়া, ওলা গুড়া হইব এখন। আর আমি ওয়া সিরিয়াল ভাবে যে উড়া উড়ি লাগি গেছে আমার সকলতা গজলে আঞ্জন মাঞ্জন সকলতা মানে চিত্রিয়া গেছে সকলতা, কাত চিত্রাইতো কাত এড়াইতো কাত আটকাইতো কাত মেলাইতো, যাও সব চিত্রি গেছে। আল্লাহর হাওলা কিতা করো, বহুত বড় আশা লইয়া আইছিলাম। হায় রে হায় রে হায় রে হায়, অত সুন্দর গলা আমার মাইকে দিল না, ইনু আর মাইকেও কইলাম মাইক বালা আছে, অন্য টুকরা আর কইলাম না। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর সিসি ক্যামেরাত আমরা সারা বাজাই দিনু যতটা করি। আর মদিনাত আপনার ডাউনলোড হয়, অনু সেইব হয়। দয়া করে এই মাথান আপনারা শুনবা, হিবা চাইবা না, হিবা কিতা। আমি বিনম্র জন্নতর লালচে অনুরোধ করি, আর আমার ভাই চাও হিগিয়া ইয়া এখন সুযোগ লইলার বলে আলিয়া মতে যে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট লইয়া আইছে তুলাবাতে আত উঠাইয়া খান্দিব আর মানুষে খান্দিবা, কারণ ই কথাই দিয়ান দি শুনলে আল্লাহ ওয়াদা করছেন ডিসপ্লে দিল খান লরম হইব, আর ইখান লরম হইলে অবাদি ফানি আর ইবে ফানি হইলে তো গুট্টা মারি দিমু। ও এখন তার বালা লাগে না, কত নমুনা করাইয়া খালি যাইব ওবাই উঠাইয়া নিত। দয়া করে ইবাইল তো কোনটা জ্বলি যায় আপনারা চাওয়া চাইবা না, হোকা ইনশাআল্লাহ। আল্লাহর সিসি ক্যামেরাত আমরা সারা বাজাইনি, আল্লাহর ইনু জমা ওরনি, ইয়াকিন আছে নি, বিশ্বাস আছে। মদিনার জমিনও আপনার ডাউনলোড হয়, ডাউনলোড যত আমল করি হনু যায় আর অনু সেইব হয়, অনু সেইব হয়। যদি এটা বিশ্বাস আছে যে নিজের মোবাইলের সারা মাসর মেসেজ আনিয়া যদি অল ডিলেট গিয়া খালি ওরা যাতা মারো, তে লগে লগে সারা ডিলেট হয়ে যায় নানি। যত জাত গুণা করো যেমনে কইবা আস্তাগফিরুল্লাহ কও ইন্নাল্লাহ গাফুরুর রাহিম। বেটা মানুষ হও বেটি মানুষ হও, গুনাহ করছো ঘন্টা পর ঘন্টা, শ ঘন্টা, আশি ঘন্টা, আশি রাত, বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, হাজার হাজার ঘন্টা। আর তৌবা করতে সময় আরবিতে লাগতো না, খালি নিজের ভাষায় যদি উঠিয়া যে টাইমে দুনিয়ার জগতর মানুষ গুমো থাকেন, মসজিদ মাদ্রাসা বন্ধ থাকে, আল্লাহওয়ালা বড়ি যদি বাইবার টাইমে উঠিয়া কো আল্লাহ জীবনে যা গুণা করছি আর করতাম নাই, ও কইতে দেরি, মাফ করতে আর দেরি নাই, ওলা ডিলেট হইব গুণা, যালা হুকনা খড়ি আগুনিত দিলে জ্বলিয়া ডিলেট আর ছাই হয়ে যায়। খোকা সুবহান আল্লাহ।
শুনিয়া বেজার হইলা নি না খুশ হইলা? খুশ হইছি নানি? এরে এটা কি বড় খুশি আর কিতা হইতে পারে? You can win, তুমিও জিতবে। জিতি গেছি, গুট্টা মারি দিছি। কিলা শ শ হাজার হাজার ঘন্টা কত ধরনের খসুয়া মাইজলা বেইমানি চাট্টামি বাট্টামি বান্ডামি ঠান্ডামি কত জাত কোনো জাত গুণা বাকি রয়েছে না, যাবতীয় গুণা করছি। আর রাইত উঠিয়া সকল মানুষে বরি বাইন খালে আরো বিলে, আল্লাহর ভাগল হলে বরি বাইন রাত্র নিশা খালে, সকল মানুষে বরি বাইন জিরোটে দিয়া, আল্লাহর ভাগল হলে বরি বাইন কলবের জিকির দিয়া। বন্ধ রুয়াত লাগছো আল চোয়াত কেউ দেখেন না, কেউ শুনেরও না। আপনি মানি আল্লাহ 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 সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আমার ভাই এখন আপনি আপনার মজা মাররা, আপনি আল্লাহ আল্লাহ করা রুয়ার উইতরা দেখলে বলে রুয়ার রোকে আপনি নো খাম করে দিছ, আপনি নো আল্লাহর আরস পর্যন্ত গিয়া পৌঁছে গেছেন। হালাকে দেখনে ওয়ালা দেখেন আপনি রুয়ার উইতরা, দেখনে ওয়ালা দেখেন আপনি গাড়িত কোনো, দেখনে ওয়ালা দেখেন আপনি বাইক চালাইতরা, মগর আপনার জীবান আপনার জিবরা আল্লাহর জিকির দ্বারা সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ জিকির কররা। ও অতারে কইন আল্লাহর সাচ্চা আশিক। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, সারা জগৎ নীরব নিরালা। আপনি উঠাইমে উঠিয়া কইতরা আল্লাহ জীবনে যা গুণা করছি আর করতাম নাই, আল্লাহ লগে লগে মাফ করে দিলেইছন। আল্লাহ ও হিসাবে ইয়ান দিয়ান ঠিক রাখিয়া রাজপুর জগৎ স্কুল কলেজ মাদ্রাসা সারা মানুষ নিগুর ঘুমো, ও টাইমে আপনি পয়লা সামায়া দুনিয়া তাইয়া ডাকো, ও টাইমে মাফি চাইবার ডাকিবার তৌফিক দেও, আল্লাহ আমি।